আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, প্রত্যেককে অভিনন্দন জানিয়ে আজকে একটি নতুন বিষয়, নতুন একটি টপিক আপনাদের সামনে একটু তুলে ধরার চেষ্টা করছি। আপনারা আমার হাতে দেখতে পাচ্ছেন অনেকগুলো টিসিবি কার্ড রয়েছে। এই টিসিবি কার্ডটি আপনি চাইলে এই কার্ডটি নিয়ে আপনি নিজে নিজেই অ্যাক্টিভ করে নিতে পারবেন। আপনার এই হাতে থাকা স্মার্ট কার্ডটি স্বয়ংক্রিয়ভাবে আপনি নিজে কিভাবে অ্যাক্টিভ করবেন, এর জন্য যে সফটওয়্যারটির প্রয়োজন তার লিঙ্কটি আমি আমার কমেন্ট বক্সে দিয়ে দিব। আর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন এই কোন সফটওয়্যার দিয়ে আপনি এই টিসিবি কার্ডটি নিজে নিজেই অ্যাক্টিভ করবেন। এটা নিজে নিজেই অ্যাক্টিভ করার জন্য আমার এই ডিসক্রিপশন বক্সে যে লিঙ্কটি পাবেন, এই লিঙ্কটিতে আপনারা ওপেন করবেন। করার পরে এটা নিয়ে যাবে আপনাকে প্লে স্টোরে। যখন আপনাকে প্লে স্টোরে নিয়ে যাবে, প্লে স্টোরে যাওয়ার পরে যখন আপনি প্লে স্টোরে যাবেন, এটা কিছুক্ষণ সময় নেবে। কিছুক্ষণ সময় নেওয়ার পরে সেটা ওপেন লেখা আসবে। যখন ওপেন করবেন তখন দুই পাশে দুইটি মেনু দেখতে পাবেন, একটা হচ্ছে লগ ইন আর একটা হচ্ছে কার্ড অ্যাক্টিভেশন। কার্ড অ্যাক্টিভেশন মেনুতে আপনি চাপ দিবেন। কার্ড অ্যাক্টিভেশন মেনুতে চাপ দেওয়ার পরে আপনাকে ওইখানে অ্যালাউ চাইবে, অ্যালাউ দিবেন। অ্যালাউ দেওয়ার পরে তারপরে তারা এই যে হাতে থাকা যে কার্ডটি রয়েছে, এই কার্ডটির একটি ছবি উঠাতে বলবে। তখন আপনারা যে বর্ডারটি রয়েছে চারপাশে, এই বর্ডারটির মাঝখানে এই কার্ডটি রাখবেন, নিচে রাখবেন, রেখে উপর থেকে ছবি উঠাবেন। ছবি উঠানোর পরে যখন আপনার এই ছবি উঠানো হয়ে গেল, এরপরে যেই ব্যক্তির এই কার্ড, এখানে দেখবেন একটি ফোন নাম্বার রয়েছে। এই যে এখানে দেখতে পাচ্ছেন একটি ফোন নাম্বার, এই ফোন নাম্বারে একটি মেসেজ যাবে, ওটিপি যাবে। ওটিপিতে লেখা থাকবে টিসিবি। এই টিসিবিতে যে ওটিপিতে থাকবে সেই ওটিপি নিয়ে এসে আপনার যে সফটওয়্যার, এই সফটওয়্যারের মধ্যে কোডের মধ্যে 6টি কোড বসিয়ে দিবেন। যখন এটা বসিয়ে দিবেন, এরপরে বলবে ব্যক্তির ছবি তুলুন। তখন কি করবে, ক্যামেরাটা দিয়ে অনেক সময় দেখা যায় যে আপনার ফেস দেখা যাবে, তখন আপনার ব্যাক ক্যামেরা দিয়ে ব্যক্তির ছবি উঠাবেন। জাস্ট এই ফেসটুকুর ছবি উঠাবেন। এই ফেসটুকুর ছবি উঠানোর পরে আপনি এই কার্ডটি দেখবেন অটোমেটিক লেখা হইতেছে আপনার কার্ডটি স্বয়ংসম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে। যখন স্বয়ংসম্পূর্ণভাবে অ্যাক্টিভ হয়ে গেছে, সাকসেস দেখাবে, তখন বুঝবেন আপনার এই কার্ডটি আর কোনো ধরনের কোনো প্রবলেম নেই, এটা অ্যাক্টিভেশন সাকসেসফুল। তাই আপনার হাতে থাকা এই যে স্মার্ট ফ্যামিলি কার্ডটি নিয়ে আর টেনশন নেই। আপনাকে ইউনিয়ন পরিষদ, সিটি কর্পোরেশন, পৌরসভাতে গিয়েই যে এটা অ্যাক্টিভ করতে হবে এমন নয়। আপনি চাইলে কার্ডটি নিয়ে গিয়ে আপনি নিজে নিজেই আপনি অ্যাক্টিভ করতে পারবেন। আর যেভাবে অ্যাক্টিভ করবেন আমি বিস্তারিত আপনাদের।